আপনি কি জানেন কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি ক্ষতি হতে পারে? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করে? মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি ক্ষতি হতে পারে? Option A cancer, option B diabetes, option C ulcer, option D বদহজম। সঠিক উত্তর ক্যান্সার। ইনজেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? অপশান এ লোহা, অপশান বি তামা, option C stainless steel, option D রূপা। সঠিক উত্তর স্টেনলেস স্টিল। কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ গাজর, অপশান বি শসা, অপশান সি আলু, অপশান ডি পটল। সঠিক উত্তর গাজর। বিশ্বের প্রথম কোন মোবাইল ফোন কোম্পানির ক্যামেরার বৈশিষ্ট্য এনেছিল? Option A Samsung, option B Sony, option C Nokia, option D Vivo. সঠিক উত্তর নোকিয়া। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশান এ পনেরো লক্ষ, অপশান বি তেরো লক্ষ, অপশান সি দশ লক্ষ, অপশান ডি নয় লক্ষ। সঠিক উত্তর তেরো লক্ষ। পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করে? Option A Singapore, option B Thailand, option C Malaysia, option D Japan. সঠিক উত্তর সিঙ্গাপুর।
ডাক্তারদের হাতের লেখা খারাপ হওয়ার কারণে প্রতি বছর প্রায় কত মানুষ মারা যায়? অপশান এ দশ হাজার, অপশান বি নয় হাজার, অপশান সি আট হাজার, অপশান ডি সাত হাজার। সঠিক উত্তর প্রায় সাত হাজার। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম কোন দেশের company? Option A Russia, option B Japan, option C America, option D চীনের। সঠিক উত্তর আমেরিকার। এমন কোন প্রাণী যার শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? অপশান এ কুমির, অপশান বি কচ্ছপ, অপশান সি নীলতিমি, অপশান ডি অক্টোপাস। সঠিক উত্তর অক্টোপাস। ইনসুলিনের অভাব হলে মানুষের শরীরে কোন রোগটি দেখা যায়? Option A diabetes, option B cancer, option C jaundice, option D ulcer. সঠিক উত্তর ডায়াবেটিস। মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? অপশান এ আশি হাজার, অপশান বি সত্তর হাজার, অপশান সি ষাট হাজার, অপশান ডি পঞ্চাশ হাজার। সঠিক উত্তর পঞ্চাশ হাজার। ভারত এবং বাংলাদেশ কোন মহাদেশের মধ্যে অবস্থিত? Option A Europe, option B America, option C Africa, option D Asia. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্মার্টফোন বাজারজাত করে প্রথম কোন company? Option A Nokia, option B I B M, option C Samsung, option D Vivo. সঠিক উত্তর আইবিএম।
কোন মশলা খেলে গ্যাস ও অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ গোলমরিচ, অপশান বি আদা, অপশান সি লবঙ্গ, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান বি আদা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলিম রয়েছে? Option A Saudi Arab, option B Indonesia, option C Dubai, option D Pakistan. Option B Indonesia. পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? অপশান এ চীন, option B America, option C Nigeria, option D Japan. সঠিক উত্তর চীন। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপাদন করে? অপশান এ চীন, option B Nepal, option C Japan, option D Bharat. সঠিক উত্তর ভারত। কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? Option A calcium, option B দৃষ্টিশক্তি, অপশান সি হজম শক্তি, অপশান ডি হার্টের শক্তি। সঠিক উত্তর সবগুলোই। চীনের রাজধানীর নাম কি? Option A Tokyo, option B Baghdad, option C Beijing, option D London. সঠিক উত্তর বেজিং। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।